চাচা একটু তাড়াতাড়ি যান না, আমার তো দেরি হয়ে যাচ্ছে।
আ যাইতেছি মা।
চাচা আর একটু দ্রুত যান না, আমার তো অনেক লেট হয়ে যাচ্ছে।
মা গো, বয়স হয়েছে না, অত জোরে চালাইতে পারি না, তারপরও তুমি যখন কইছ চালাইতেছি।
ঠিক আছে চাচা। হ্যালো, হ্যাঁ হ্যাঁ আমি আসতেছি, এই তো রিক্সায় আছি। আচ্ছা রাখেন রাখেন চাচা, এখানেই রাখেন। এই যে নিন।
মা একশো টাকা তো আমার তো ভাঙতি নাই।
সমস্যা নেই, আপনি কোথা থেকে ভাঙতি করে নিয়ে আসুন, আমার জন্য একজন পার্কে ওয়েট করছে, আমি ওখানে বসি, আপনি ভাঙতি করে নিয়ে আসেন। আপনি ভাড়াটা রেখে বাকিটা আমাকে ওখানে যেয়ে দিয়ে দেবেন, ওকে?
আচ্ছা।
ঠিক আছে, আমি চলে এসেছি। তুমি অনেকক্ষণ ওয়েট করছো তাই না?
অনেকক্ষণ ধরে তোমার ওয়েট করছি, এত দেরি হলো কেন?
আর বলো না, রাস্তায় একটা বুড়া চাচা রিক্সায় চড়েছি, সে এত ধীরে ধীরে রিক্সা চালাচ্ছে, তার জন্য দেরি হয়ে গেল।
তুমিও না একটা জোয়ান দেখে রিক্সায় উঠবে না, বুড়ো লোকের রিক্সা কেন উঠছো? হ্যাঁ
আরে বাবা, বুড়ো আর জোয়ান দেখে কি রিক্সায় চড়ে কেউ? হ্যাঁ, যাকে পেয়েছি তার রিক্সায় চড়েছি।
যাই হোক, আসছো তো ফাইনালি, ভালো হয়েছে। আমি অনেকক্ষণ ওয়েট করতেছিলাম, ভাবছি তো আজকে তোমার দেখাই পাবো না।
তারপর বলো তোমার কি খবর? বাবা ফোন করেছিল?
তুমি তো জানো বাবার মাল্টি ন্যাশনাল কোম্পানি আছে আমেরিকাতে, তো কোম্পানি তো অনেক দায়িত্ব, বাবার পক্ষে তো একাই দায়িত্ব নেওয়া সম্ভব না। তো আমাকে বললো যে বাবা তুই আয়, তুই আসলে আমার আমার একটু হেল্প হবে। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে যাব, কিন্তু এখন যাব না। হ্যাঁ, কারণ আমার একটা ক্যারিয়ার আছে। তুমি বলো আমি যদি এখন বাবার ফার্মে যে জব করি তাহলে এটা কি আমার ক্যারেক্টারের সাথে যায়?
কেন যায় না? বাবা তো ঠিকই বলেছে, তোমার তো যাওয়া উচিত।
তুমিও এই কথা বলতেছো। আরে আমি যদি ওইখানে যাই তাহলে তোমাকে সময় দিবে কে বলো?
মা এই যে টাকাটা।
ওকে।
বাবা তুই তুই এখানে?
কে আপনার বাবা?
আরে আমি তোর বাবা, তুই সকালবেলা টাকা নিয়ে আসলি না, ভার্সিটি যাবি?
কথা শুনছো কি বলতেছেন? আপনার মধ্যে মনে হয় কোথাও ভুল হচ্ছে। আমি আপনার ছেলে হতে যাব কেন? হ্যাঁ, আমার এই পোশাক আশাক, হ্যাঁ আমার আচার আচরণ দেখে কি কেউ বলবে যে আমি আপনার সন্তান? হ্যাঁ, আর আমার মতো একটা স্মার্ট ছেলের বাবা রিক্সা চালাবে, এটা আপনি ভাবলেন কিভাবে? হ্যাঁ,
এই দাঁড়াও, সত্যিই কি আপনি ওর বাবা?
মারে আমি সত্যি বলছি, একজন বাপ কি কখনো সন্তানের কথা মিথ্যা বলবো? ও আমার ছেলে, হয়তো ওই কোনো জিনিস লুকিয়ে রাখতেছে, আমি তো জানি না।
ও ও কিন্তু শিক্ষিত মা, ও ভালো ছেলে, কিন্তু ওই কিন্তু আমারই ছেলে মা।
শুনেন, এতক্ষণ অনেক লেহাজ করছি আপনি মুরব্বি বলে। এই তুমি ওনাকে আমার চোখের সামনে থেকে যাইতে বলো, নাহলে কিন্তু।
তুমি থামাও। তোমার বাবা একজন রিক্সাওয়ালা, আর তুমি সেটা পরিচয় দিতে আমার সাথে লজ্জাবোধ করেছো। তুমি আমাকে কি বলেছো? তোমার বাবা অনেক বড় কোম্পানির মালিক, তুমি তার কাছে বাইরে যেয়ে কোম্পানি তুমি দেখাশোনা করবা, আর তোমার বাবা এখন দেখি রিক্সা চালায়, আর তুমি সেটা আমার কাছে বলনি। তুমি একটা মিথ্যেবাদী, তোমার সাথে আর আমি সম্পর্ক রাখবো না, বুঝছো? ছি, যদি সত্যটা বলতে তাহলে আমি তোমার সাথে সম্পর্ক রাখতাম, কিন্তু এখন আমি আর সম্পর্ক রাখবো না।
প্রীতি, যেও না, আমার কথাটা শুনে যাও।
প্রীতি শুনবে না বাবা, তুই তো মিথ্যা কথা বলছিস। সত্য কথা বললে হয়তো মেয়েটা শুনতো, মেয়েটা ভালো ছিল। কেন মিথ্যা কথা বলতে গেলি বাবা?
বাবা আমার অনেক বড় ভুল হয়ে গেছে বাবা, বাবা তুমি আমারে ক্ষমা করে দাও বাবা। বাবা আমি তোমার অবাধ্য সন্তান বাবা, তুমি একজন রিক্সাওয়ালা, আমি সেই পরিচয় গোপন করেছি বাবা। বাবা আমি তোমার অপরাধী সন্তান বাবা, তুমি আমারে ক্ষমা করে দাও বাবা। বাবা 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 তুমি আমারে মাফ করে দাও বাবা। বাবা আমি কথা দিতেছি আমি আর এমন ভুল করবো না বাবা, বাবা মাফ করে দাও
আমি কিছু মনে করি নাই বাবা, এই বয়সে এরকম একটু হয়। আমি তো বাবা, আমি মনে করতে পারি না। সন্তান যতই ভুল করুক বাপের কাছে সেটা লাগে না। বাপের তো সন্তানদের সন্তানদের কাছে সুপার হিরো। আমার কি এটা লাগবো? হ্যাঁ চল, আমি কষ্ট পাইনি, বরঞ্চ তোর লেগে কষ্ট লাগতাছে। মায়াটা চলে গেল, চল
বাবা।
বাসা চল।
এখন থেকে আমি রিক্সা চালামু আর তুমি পায়ের উপরে পা উঠাইয়া রিক্সায় বসে থাকবা, ঠিক আছে?
পারবি তো?
পারমু না কে, আমার বাবা এতদিন পারছে, তার পোলা পারবো না? চলো বাবা, আসো আসো।
আচ্ছা চল চল।